মকর সংক্রান্তির পূর্ণতিথিতে নবাবের শহরে সংস্কৃতির এক নতুন অধ্যায়ের সূচনা। বুধবার লালবাগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল প্রথম বর্ষ মুর্শিদাবাদ সংস্কৃতি উৎসব 2026। মুর্শিদাবাদ শহর সংস্কৃতি মঞ্চের পরিচালনায় এবং লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ এবং মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে 4 দিন ধরে চলবে এই উৎসব। মকর সংক্রান্তির সন্ধিক্ষণে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধনে এসে কি বললেন এসডিও বনমালী রায়, শুনে নেব তার মুখেই।
আজকে 14ই জানুয়ারি। আজকে আমরা এখন হচ্ছে আমাদের এই সুভাষচন্দ্র সেন্টিনারি কলেজে আমরা আছি। আজকে এই মুর্শিদাবাদ যে সংস্কৃতি উৎসব 2026, সেটা সেমিনার হলে প্রথম আজকে শুরু হওয়ার কথা এবং সন্ধ্যা থেকে সমস্ত ধরনের প্রোগ্রামগুলো আগামী 4 দিন ধরে হচ্ছে এই উৎসব চলবে। তার শুভ সূচনা আজকে আমাদের এই কলেজের সেমিনার হলে হলো। এখানে আমাদের প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে চেয়ারম্যান সাহেব, আমাদের বিশিষ্ট লেখক, সাহিত্যিক ওনারাও উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর থেকে, কলকাতা থেকে। 4 দিন ধরে আমাদের এই উৎসব চলবে। এই উৎসব মুর্শিদাবাদ সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে এবং এই কলেজের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রিন্সিপাল সাহেব থেকে সবার সহযোগিতায় আগামী 4 দিন ধরে এই উৎসব হচ্ছে এবং সমস্ত ধরনের উৎসবে থাকছে বিভিন্ন ধরনের, যেরকম হচ্ছে বুক স্টল থেকে শুরু করে হ্যান্ডিক্রাফট থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্টল, ফুড স্টল, সেই সঙ্গে হচ্ছে সন্ধ্যাবেলা থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং পুরো মুর্শিদাবাদের যে সমস্ত সংস্কৃতি সেটাকে তুলে ধরা হয়েছে। এই আগামী 4 দিন ধরে তুলে ধরা হবে। আমি শুধু মুর্শিদাবাদবাসী নয়, শুধু লালবাগবাসী সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে সাদর আহ্বান করছি। ভালো প্রয়াস মুর্শিদাবাদ সংস্কৃতি মঞ্চের পক্ষ থেকে। এবার এটা তার প্রথম বর্ষ। আমি আশা করব যে আগামী দিনেও যাতে সমস্ত এই প্রোগ্রামটা আরও বৃহৎ আকারে হচ্ছে হবে, অনেক দিন ধরে হবে এবং এই প্রয়াসকে সাধুবাদ জানাই। এবং এই যে সংস্কৃতির সমস্ত ধরনের আঙ্গিককে যে তুলে ধরার যে চেষ্টা প্রথম বর্ষে যারা অর্গানাইজ করছেন, আমি তাদেরকে আরও ধন্যবাদ দিচ্ছি যে আগামী দিনে যাতে তারা আরও ভালোভাবে এই উৎসবটা করতে পারে। আপনাদের সবাইকে আমি আহ্বান করছি, আপনারা আসুন, অনুষ্ঠান উপভোগ করুন এবং দেখুন। তারপরে আপনারাই আমাদের কাছে ফিডব্যাক দেবেন যে আমরা এবারে যে মঞ্চটা তৈরি হয়েছে সংস্কৃতি মঞ্চ, তারা কতটা সফলতা লাভ করলো, আপনাদের কাছ থেকে আমি শুনে নেব।
লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজের সেমিনার হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উৎসবের সূচনা করেন লালবাগের এসডিও বনমালী রায়, পৌরপিতা ইন্দ্রজিৎ ধর এবং কলেজের অধ্যক্ষ ডক্টর সুপম মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। সংস্কৃতি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানের অংশ হয়ে কি বললেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, শুনে নিন।
দেখুন, প্রথম বছর আপনাদের চ্যানেলের সকল দর্শককে আমরা আহ্বান করব যে এই 4 দিনব্যাপী যে মেলা, এই মেলাতে অংশগ্রহণ করার জন্য এবং এই মেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য। এবং প্রথম বছর নয়, আমরা চাই এরকম ধরনের উদ্যোগ যারা নিয়েছেন তাদেরকে মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে এবং শহরবাসী হিসেবে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। কারণ আমাদের শহরে এরকম ধরনের প্রোগ্রাম প্রয়োজন আছে, কারণ যে কোনো ক্ষেত্রে আমাদের সর্বক্ষেত্রে কিন্তু বহরমপুরে যেতে হতো, আজকে আর বহরমপুরে আমাদের কিন্তু যেতে হচ্ছে না। সেই ক্ষেত্রে এরকম উদ্যোগকে যেমন স্বাগত জানাচ্ছি এবং সাফল্যমণ্ডিত করার জন্য আপনার চ্যানেলের মাধ্যমে সকলকে, মুর্শিদাবাদ পৌরবাসী বলুন বা পার্শ্ববর্তী জিয়াগঞ্জ বলুন, বহরমপুর বলুন, গোটা জেলাবাসীকে আসার জন্য আহ্বান করছি। এবং আমাদের শহর সংস্কৃতির শহর, আমাদের শহর খেলাধুলার শহর, আমাদের শহর সম্প্রীতির শহর। আমরা এখনও পর্যন্ত মুর্শিদাবাদ পৌরসভা থেকে বলুন বা যে কোনো উদ্যোগ যেভাবেই নিয়েছি, সর্বক্ষেত্রে কিন্তু আমরা সাফল্য পেয়েছি। এবং অনেক ক্ষেত্রে অনেক কথা বাইরে শোনা যায়, কিন্তু আমাদের শহর সম্প্রীতি ছিল, সম্প্রীতি আছে, সম্প্রীতি থাকবে এবং সংস্কৃতি ছিল, সংস্কৃতি আছে, সংস্কৃতি থাকবে। খেলাধুলাও ছিল, খেলাধুলা আজকে আছে, খেলাধুলা আরও আগামী দিন এগিয়ে যাবে।
উৎসবকে কেন্দ্র করে কলেজ প্রাঙ্গণে নজর কেড়েছে ছাত্রছাত্রীদের হাতে তৈরি পিঠেপুলি, পায়েস, মালপোয়া সহ নানা রকম ঐতিহ্যবাহী খাবারের স্টল। আজ ও কাল সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকবে এই স্টলগুলি। পাশাপাশি সকাল থেকেই বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নিয়েছে শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা ক্ষুদে প্রতিযোগীরা।
নমস্কার, আমার নাম দিয়া মণ্ডল। আমি যেহেতু আমার 25-27-এর মানে স্টুডেন্ট আমি, তো যেহেতু কলেজে এই মানে গোলাপ মিষ্টিটা বানিয়েছি, তো আপনারা আসুন এবং সেটা ট্রাই করুন আর আমাদের সেটা উপভোগ করুন এই জিনিসটা।
নমস্কার, আমি স্বপ্না রজক, আমি লালবাগ কলেজের স্টুডেন্ট, এডুকেশনে অনার্স। আমি এবার উৎসবে বসেছি। এটা ঘরোয়া পদ্ধতিতে বানানো মিষ্টি, খুব সুন্দর খেতে। আপনারা আসুন, এসে খেয়ে যান। নবাবের শহরে এরকম মিষ্টি কোথাও পাবেন না, তো খুব ভালো খেতে মিষ্টিটা। নবাবের শহরে আসতে গেলে মিষ্টি খেতে আসতে হবে।
শহরে খেতেই হবে।
আমার নাম সুস্মিতা মণ্ডল, আমি থার্ড ইয়ারের ছাত্রী। আর এই পিঠেটা চমচম পিঠে, আর এটা মানে ভেতরে নারকেল গুড় দিয়ে পুর করা আছে, আর ওপরে সুজি দিয়ে ভাপানো আছে, দিয়ে উপরে নারকেল কোড়া ছিটানো। এটার ভেতরে নারকেল আর গুড় দিয়ে পুর তৈরি আছে, আর ওপরে সুজির স্তর আছে যেটা ভাপানো হয়েছে। আর এটা স্বাদ নিতে গেলে আমাদের এখানে আসতেই হবে, এটা টেস্টি হয় খেতে।
হ্যালো, আমার নাম মুখলেসুর রহমান। আমি পিঠে দুধ পুলি বানিয়েছি। আমি 2025-26 শিক্ষাবর্ষের শিক্ষার্থী, এডুকেশন ডিপার্টমেন্ট আমার। এটা এটা হচ্ছে দুধ পুলি বানাতে দুধ, সুজি, নারকেল এসব লেগেছে। এটা 40 মিনিট, 40 থেকে 45 মিনিট মতো সময় লেগেছে। এটা দুদিন পর্যন্ত পাওয়া যাবে আমার কাছে। এই দুধ পুলি আর কোথাও পাবেন না। এই দুধ পুলির স্বাদ নিতে নবাবের শহরে চলে আসুন এবং আপনাদের সবার আমন্ত্রণ থাকলো। এটা দুদিন পর্যন্ত থাকছে এখানে।
নমস্কার, আমার নাম দিয়া মণ্ডল। আমি এই কাশ্মীরি আলুর দমটা বানিয়েছি সে আমাদের কলেজের খাদ্য উৎসবের জন্য। তো এই খাবারের মধ্যে অনেক রকমের মানে জিনিস দেওয়া হয়েছে, আপনারা আসুন, ট্রাই করুন আর কেমন হয়েছে সেটা বলুন। 4 দিন থাকবে মেলাটা, 14 তারিখ থেকে 17 তারিখ অবধি থাকবে। 12টা থেকে 5টা অবধি আমরা এখানে স্টল দেবো। আপনারা আসুন, দেখুন আর মানে টেস্ট করে বলুন কেমন হয়েছে আমাদের এই কাশ্মীরি আলুর দমটা।
সন্ধ্যার পর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে সর্বসাধারণের জন্য খুলে যায় বইমেলা ও হস্তশিল্পের স্টল। 4 দিন ধরে বইমেলার পাশাপাশি থাকছে হস্তশিল্প মেলা, লিটল ম্যাগাজিন মেলা, চিত্রকলা ও আলোকচিত্র প্রদর্শনী। মুর্শিদাবাদ শহর সংস্কৃতি মঞ্চের পরিচালনায় এবং সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজ ও মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে আয়োজিত প্রথম বর্ষ মুর্শিদাবাদ সংস্কৃতি উৎসবের বিষয়ে আরও কি জানালেন লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজের অধ্যক্ষ, শুনে নেব তার মুখেই। লালবাগ থেকে কৌস্তভ দাসের রিপোর্ট, BANGLA NEWS.
আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের পিঠে পুলি থেকে হালুয়া, চা, কফি সমস্ত কিছুই আমাদের মেয়েরা নিজেরা বানিয়ে নিয়ে এসছে। এবং আমরা এর আগেও আমাদের এখানে খাদ্য মেলা করেছি। আমাদের ম্যাডাম আছেন, রঞ্জুশ্রী ম্যাডাম, ম্যাডাম মাসুন এদিকে ম্যাডাম আছেন। মূলত ম্যাডাম এটা দেখেন, কারণ আমার কলেজে বিভিন্ন সেকশন ভাগ আছে এবং নিজেরা স্বাধীনভাবে সেইগুলোকে ম্যানেজ করে। তো সেক্ষেত্রে এই উদ্যোগটা ম্যাডামের, আবার কালচারাল প্রোগ্রামে বন্দনা ম্যাডামরা আছেন। সুতরাং এটা একদিকে পৌষ সংক্রান্তি, এটা যেমন আমাদের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, সেটাকে মাথায় রেখেই এই 14 তারিখ আমরা বেছেছিলাম এটাকে। এবং এটা আমাদের আরো বৃহত্তর পরিসরে করবার পরিকল্পনা আছে। আমরা আম উৎসবও করি, সাংস্কৃতিক কর্মকাণ্ড আমার কলেজে হয়, সবাই আপনারা জানেন সেটা বিভিন্ন সময়ে। তো সেইটাকেই আরো একবার এবং এই বিশেষ দিনে করতে পারার জন্য সত্যিই আমরাও অত্যন্ত আনন্দিত যে আজকের দিনে আমরা আমাদের মেয়েদের হাতের এই তৈরি জিনিসগুলো মানুষকে তুলে দিতে পারছি। বিবরণ বলতে আমরা হস্তশিল্পের, আমাদের মেয়েরা এখন বিভিন্ন হাতের কাজ করে, সেটাকেও প্রকাশ্যে আনার দরকার আছে। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে যে দেখুন, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, এই জাতীয় যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো, এগুলো তো নর্মালি হয়, কিন্তু তার পাশাপাশি বই এবং লিটল ম্যাগাজিন, যেটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই লিটল ম্যাগাজিনটাকেও আমরা সামনে নিয়ে আসতে চাইছি।